হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to our new blog. তো অনেক দিন ধরে আমি হচ্ছে কোনো ব্লগ ভিডিও দিইনি, আর হচ্ছে পেজে হচ্ছে ব্লগ ভিডিও আপলোড দেওয়া যাচ্ছে না। তো আজকে সন্ধ্যায় হঠাৎ করে মন চাইলো ফুচকা খাবো, তো হচ্ছে এই যে নিয়ে নিলাম প্যাকেটের ফুচকা। আপনারা চাইলে ঘরেও ফুচকা বানিয়ে নিতে পারবেন। তো যাই হোক, এই যে ফুচকা বানানোর জন্য প্রথমে আমরা হচ্ছে আলুগুলো সিদ্ধ করে নিলাম আর কি। আলু তো সিদ্ধ করা লাগবেই, না হলে তো আর ফুচকা খাওয়া যাবে না। যাই হোক, সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, তো তারপর হচ্ছে আলুগুলো আমরা মানে হচ্ছে মথে নেই আর কি, মানে আলুর যে ফুচকার যে পুরটা আর কি, ওইটা আমরা এখন হচ্ছে রেডি করে নিব আর কি। তো এই যে দেখেন কি করে হচ্ছে ডলে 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 হচ্ছে রেডি করে নিচ্ছি। হ্যাঁ, তো ইগনোর my voice, কারণ আমার গলাটা একটু বসে গেছে হয়তো বা। তো কে কি করতেছেন এখন সবাই হচ্ছে কমেন্ট করে জানিয়ে যাবেন। তো যাই হোক, এখানে হচ্ছে আমাদের ফুচকার হচ্ছে আলুটা হচ্ছে আর কি রেডি করা হচ্ছে। তো এখানে প্রথমে হচ্ছে আলু দিয়ে দিয়েছি, যেহেতু আমরা ঘরোয়াভাবে হচ্ছে ফুচকাটা তৈরি করব। আর আপনারা চাইলে হচ্ছে ফুচকাটা কিন্তু আমাদের হচ্ছে কিন্তু রেডিমেড প্যাকেট ফুচকা ছিল, আমরা জাস্ট ভেজে নিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু ইউটিউবে আছে অনেক ভিডিও, আপনারা চাইলে দেখে বানিয়ে নিতে পারবেন। তো আমাদের মন চাইলেও আমরা হচ্ছে হঠাৎ করে আমরা হচ্ছে প্যাকেট ফুচকা নেই আর কি। তো যাই এখানে পেঁয়াজ দিয়ে হচ্ছে মথে নিল। তারপরে যে দেখেন, তারপর হচ্ছে কাঁচামরিচ আরও যা যা অন্য অন্য জিনিস লাগে সেই সব দিয়ে হচ্ছে আমরা আলুটা রেডি করে নেই। তারপর এখানে তেঁতুলটা ভিজিয়ে নিলাম আর কি। তারপর হচ্ছে আমাদের এখানে ফুচকাটা ভাজা হচ্ছে। আমাদের একটু সমস্যা হওয়ার কারণে আমরা হচ্ছে প্রথমে একটা করে ভাজি। যাই হোক, সবগুলো ফুচকা ভেজে নেওয়া হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর, প্রথমে হচ্ছে হচ্ছিল না, তো যাই হোক পরে হচ্ছে সবগুলোই সুন্দরভাবে হয়েছে, যেহেতু আমরা হচ্ছে মানুষ হচ্ছে বেশি না। তো যাই হোক, এগুলাই আমাদের হয়ে যাবে আর কি। তো তারপর হচ্ছে আমরা হচ্ছে টকগুলো হচ্ছে আর কি রেডি করে নিই। আমাদের এখানে দুইটা টক ছিল, একটা হচ্ছে পুদিনা পাতার টক আর একটা হচ্ছে তেঁতুলের টক। তো যাই হোক, অনেক বেশি ঝাল ছিল, কিন্তু অনেক বেশি ঝাল হয়। হ্যাঁ, তো আমরা হচ্ছে পুদিনা পাতার রসটা হচ্ছে আর কি একটু ট্রাই করার চেষ্টা করছি। যাই হোক, সেটা আমরা খেতে পারি নাই। পুদিনা পাতার রস আসলে মানুষ কীভাবে খায় আমরা জানি না। আমরা হচ্ছে তেঁতুলের টকটা দিয়ে হচ্ছে আসলে খাই আর কি। পুদিনা পাতার টকটা আমরা ফেলে দেই পরে। এটা আসলে আমাদের কাছে ভালো লাগে না। আচ্ছা, যার রুচি যেমন তেমনই তো হওয়া লাগবে। এই যে দেখেন, এইরকম হচ্ছে ফুচকার ফাইনাল লুকটা ছিল আর কি। যাই হোক, আমরা হচ্ছে দেরি করতে পারি, আমরা খেয়ে ফেলি, যার কারণে একটা হচ্ছে ভিডিওতে শো করি আর কি। তো যাই হোক, এই যে দেখুন আমাদের ফুচকাটা একদম রেডি। এখন এই যে দেখুন কি কি আমাদের ছিল সেটাই সে দেখালাম। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।